জামানার মধ্যে মুসা আলাইহিস সালাম, ও বাবারে আমার, পশু পাখির ভাষা বুঝতেন, পশু পাখির কথাগুলো বুঝতেন, পিপিলিকার ভাষা বুঝতেন। সুলাইমান পয়গম্বর, অন্যান্য নবীগণ যারা ছিলেন সবাই তো পশু পাখির ভাষাগুলো বোঝেন, ঠিক কিনা? কি বোঝেন? পশু পাখির ভাষা বোঝেন। একজন ব্যক্তি মুসা আলাইহিস সালামের কাছে আসলেন, বলে আল্লাহর নবী মুসা রে, আপনার কদমে একটা আরজি করি, আমাকে একটু পশু পাখির ভাষা বোঝায়া দেন, কারণ আমি একটু পশু পাখির ভাষা বুঝতে চাই। কারণ পশু পাখি কোন ভাষায় মাওলারে ডাকে, কোন ভাষায় রব্বে কারিমের ডাকে, কোন ভাষায় কথা বলে একটু জানতে চাই। মুসা নবী কয় না, তুমি যদি পশু পাখির ভাষা যদি বুঝতে চাও তুমি ভালো, তোমার বিপরীত হয়ে যাবে, ভালো হবে না, সুতরাং জানতে চেও না, এটা তোমার দ্বারা সম্ভব নয়। কয় নবী মুসা রে, আপনার কাছে একটা মাত্র দাবি, একটু পশু পাখির ভাষাটা বোঝার মতো ক্ষমতা আমার একটু দেন, আমি যেন বুঝতে পারি। অনেক অনুনয় বিনয় করে মুসা নবীরে বলতে লাগলেন। মুসা নবী কয় না রে বাবা না, এটা শিখিস না, তোর ক্ষতি হবে। কয় না হুজুর না, আমাকে একটু শিখায়া দেন, আমি একটু শিখতে চাই। মুসা নবী কয় ঠিক আছে, যেহেতু আমাকে আর ছাড়ছেন না, তবে বিপদে পড়ে যাবি, শুনে রাখ শুনে রাখ, যদি বুঝতেই হয় তোমার বাড়িতে কি কি প্রাণী আছে। কয় হুজুর গরু, ছাগল, মোষ, ভেড়া, উট ইত্যাদি ইত্যাদি সবই আছে। কয় তাহলে তোমার একটা বাসা শিখায় দিলাম, তোমার বাড়ি যে মরগ আছে, ওই মুরগি পোষো, ওই মুরগির ভাষা মরগের ভাষা, আর তোমার বাড়ি একটা কুকুর আছে, এই কুকুরের ভাষাটা তুমি বুঝতে পারবা। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। ভাই দাবি করছে একটু না কইলে আবার মনে মনে করে রুহুল আমিন ভাইরে বললাম, একটু ওয়াজটা করলো না, কয়বার কইছে হুজুর একটু এই ভাষাটা একটু কন, কথা বুঝেননি? এদিকে কমিটি কইছে হুজুর কবর আসরের দিক থাকবেন, একটু সুদের কথা ঘুষের কথা কইবেন, আমি কোন দিকে যাবো দেখা যাক। এইরকম ওয়াজ করতে গেলে সময় দিতে হবে আপনাদেরকে, অনেক সময় লাগবে, আবার এদিকে আপনার তাবারকে নষ্ট হয়ে যাবে, প্যাকেট করা হয়েছে, সব দিকে খেয়াল করার দরকার। জি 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 আপনাদের আমার বন্ধুগণ, আমার গভীর মনোযোগ, দুটি প্রাণীর ভাষা শিখা দিলেন মুসা আলাইহিস সালাম। উনি বাড়ি আসলেন, বাড়ি আসিয়া বললেন এই নাও একখানা রুটি, বাড়িতে রুটি বানাইয়া সকালবেলা রুটিটা তুমি খাওয়াইবা, এক টুকরা করে রুটি ছিঁড়িয়া দিবা, এই রুটিটার সামনে মরগের সামনে দিবা, এটা দেখবা দুইটা প্রাণীর ভাষা তুমি বুঝতে পারবা, মরগ এবং তোমার বাড়ির কুকুরটা। মুসলমান বাড়িওয়ালা বাড়ি আসিয়া রুটি বানাইলেন, বানাইয়া এ মুসলমান এক টুকরা রুটি ছুঁড়ে মারছে, মারা পর মরগটা উড়িয়ে এসে কুকুরের সামনে যখন দিছে, মরগটা উড়িয়ে এসে লাফ দে রুটি টুকরা নিয়ে গেছে। এখন কুকুর কয়, আহারে সারাদিন ভরে পাহারা দিলাম বাড়িটা, সারা রাত ভরে পাহারা দিলাম, এ মরগ, সারা রাত ধরে আমি মালিকের পাহারা দিলাম, তুই এই আর রুটিটা খেয়ে ফেললি। মরক কয়, কুকুর টেনশন করিস না, আজকে মালিকের গাদাটা মারা যাবে। কি মারা যাবে? মালিকের গাদা মারা যাবে, তুই প্রাণ ভরে খাবি। কারণ আমি তো গরুর গইমা গাদার গোস্ত খাই না, আমি রুটি খাইলাম, এই গাদাটা তো তুই প্রাণ ভরে খাবি। মালিক কি করছে, গাদাটারে নিয়ে বিক্রি করে দিছে বাজার, দিন আর মরে নাই, তবে যেখানে বিক্রি করেছে ওখানে মারা গেছে। এবার পরের দিন কুকুর আবার আর এক টুকরা যখন রুটি ছুঁড়ে মারছে, মরগ আসিয়া লাভ দে আবার ওই রুটি টুকরা নিয়ে গেছে। এবার কুকুর কারে মরগ, গতকাল কামারে না খাওয়ায় রাখছি, বলছি মালিকের গাদা মরবে, মরে নাই, রাত ধরে না খেয়ে আসি, দিন ভরে না খেয়ে আসি, আজকে কি করলি, এই রুটি টুকরা নিয়ে গেলি? আজকে মালিকের ঘোড়াটা মারা যাবে। কি মারা যাবে? ঘোড়াটা মারা যাবে। মুসলমান, কুকুরের বড় রাগ হয়ে গেছে দেহের মধ্যে, ডাকতে বলে, মরক মৃত্যু, মালিকের গাদা মরে না, এখন ঘোড়া মারবে, গাদা তো বেঁচে ফেলছে, এত রাগিস না, ঘোড়াটা মারা যাবে। মালিক তাড়াতাড়ি বাজারে যায় ঘোড়াটা বিক্রি করে দিছে। পরের দিন আবার আর এক টুকরা রুটি ছুঁড়ে মারছে, কয় মুসলমান শুনে নাও শুনে নাও। এবার বলছে, আবার রুটি টুকরা দৌড়ে এসে মরকে সোদে নিয়ে গেছে। কুকুরের অতিরিক্ত রাগ হয়ে গেছে, রাগ দে বলে, মরক রে, আজ দুদিন তো আমার সাথে পাকনামি করো, প্রথম দিন বলছে গাদা মারা যাবে, মরে নাই, দ্বিতীয় দিন বলছে গরু ঘোড়া মারা যাবে, মরে নাই, আজকে রুটি টুকরা নিয়ে গেলা, আবার কি বলবা? কয় মুরগ কুকুর শোন, আজকে মালিকের বড় গরুটা মারা যাবে। গরুটাও বিক্রি করে দিছে, গরুটা বিক্রি করছে, তিনটা বিক্রি করে দিছে। এবার মুসলমান শোনো, পরের দিন আর এক টুকরা রুটি যখন ছুঁড়ে মারছে, মরগ আবার আসিয়া টান্দে নিয়ে গেছে। ডাকতে বলে কুকুর, ডাকতে বলে মরগ, দুই দিন আমার সাথে বাটপারি করলি, প্রথম দিন বলছিস গাধা মারা যাবে, না খেয়ে আসি মরে নাই, দ্বিতীয় দিন বলছিস ঘোড়া মারা যাবে, না খেয়ে আসি মরে নাই, তৃতীয় দিন বললি গরু মারা যাবে, মরে নাই, আমি তিন দিন না খেয়ে আসি। মরক কয়, আজকে শুভ সংবাদ শোনো, আজ রাত 12টার পরে মালিক নিজেই মারা যাবে। কে মারা যাবে? কথা কয় না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। বিপদ অস্বীকার করার মতো ক্ষমতা কারোর নাই। এরে মরক ডাক দে কুকুর, মালিক 12টায় মারা যাবে, মানুষ আসবে, খানা পিনা নষ্ট হবে, অনেক পড়বে, তুই খাবি, মেহমানরা আসবে, খানা পাকাবে, এগুলো তুই প্রাণ ভরে খাবি। মালিক কয় মরছি রে, কি বিবাদে ফেললো, 12টায় মারা যাব। এখন দৌড়ায়া গেছে রে বাবা। এবার দেখছে খবর নিছে রে, ওরে গরু মারা গেছে, যার কাছে গরু বিক্রি করছিল মারা গেছে, গাধা বিক্রি করেছিল মারা গেছে, ও মুসলমান কুড়া বিক্রি করেছিল মারা গেছে। দৌড়ায়া গেছে মুসা নবীর কাছে, নবী গো, ও নবী আমারে বাঁচান। কি হইছে? আমি আজকে রাত 12টায় মারা যাব। তা কি হইছে? কয় রাত 12টায় মারা যাব। মুসা নবীকে আমি আগেই বলছিলাম পাগলামি এত ভালো না, এত পাগলামি ভালো না, কারণ প্রাণীর পশু পাখির ভাষা শেখার দরকার নাই। তুমি জোর করে আমার থেকে শিখেছো, এখন তুমি বলো, এখন তোমার 12টার সময় মারা যাব, তুমি ধোকাবাজ, যাও, দূর হয়ে যাও। বলে হুজুর আমি আপনার পায়ের মধ্যে পড়ে, আমারে বাঁচান। হুজুর নিশ্চিত আমি মারা যাব, কারণ গরু বেশি যার কাছে গরুওয়ালা গরু মারা গেছে, ঘোড়া বেশি যার কাছে ঘোড়া মরে গেছে, ওই না মুসলমান গাদা বেশি যার কাছে গাদাও মারা গেছে। ওই যে কুকুরি যা বলছে এর মধ্যে কোনো সন্দেহ নাই, আমি নিশ্চিত মারা যাব 12টার সময়। এখন আমারে বাঁচান, আমারে বাঁচান। মুসা কয় তোরে বেটা আগেই তো কইছি চালাকি করিস না, যত করবি চালাকি ঠিক পাবি তার জ্বালাকি, যাইবে তোরে বেঁচে ফেলা। মুসা নবী ডাক দে কয়, পথিক, অতি চালাকি করেছো, রব্বে কারিম ফয়সালা দিয়ে দিছে, তুমি মারা যাবা, যাও এখান থেকে যাও। ডাক দে কয় নবী মুসা রে একটু দয়া করো, দয়া করো, আমারে বাঁচাও, আমারে বাঁচাও। সঙ্গে সঙ্গে নবী মুসা কয় তোরে বাঁচাইতে পারি, ওই যে ক্ষতিপূরণ দিয়া দিবি, যাবি দৌড়াইয়া যাবি তিনজনের কাছে। এবার কয় হুজুর যা বলবেন আমি সব মানলাম, আমি সব ফিরিয়া দিব, বাড়ি চাই না, গাড়ি চাই না, দুনিয়ার কোনো সম্পদ চাই না, চাই শুধু একটু হায়াত, দয়া করে মায়া করে আমাকে বাঁচান। দৌড়াইয়া চলে গেছে বাড়ি যাইয়া মুসলমান গাদালার কাছে যা গাদালার ডাক দে কয় ভাই আপনি একটা গাদা কিনছিলেন আজ 3 দিন আগে? কয় হ, আমি গরিব মানুষ, টাকা পয়সা রোজগার করে চিন্তা করলাম গাদা বাইয়া গাদারে দিয়া মাল বহন করব, এই গাদাটা মারা গেল, এখন আমি বড় কষ্টের মধ্যে আছি, গরিব মানুষ। এ মুসলমান কয় ভাই আপনার গাদা কত টাকা দিয়ে কিনা ছিল? এই যে নেন, ডবল নেন, ডবল নেন, আমারে মাফ করে দিয়েন। এবার চলে গেছে গরুওয়ালার কাছে। গরুওয়ালা কয় ভাই হ গরু কিনছিলাম একটা, গরিব মানুষ বড় আশা করে গরু কিনেছিলাম, এই গরুটা মারা গেছে, বড় কষ্টের মধ্যে আছি। মুসলমান আমার বাবারা আমার সঙ্গে সঙ্গে কয় এই নেন ডবল টাকা নেন, আপনি আমারে মাফ করে দিয়েন। চলে গেলেন মুসলমান কোথায়? ঘোড়ালার কাছে। ঘোড়ালার টাকা ফেরত দিয়ে তওবা করলেন। ডাক দে কয় নবী মুসা রে, আর জীবনে কারোর কাছে আমি আর কারোর ভাষা শিখতে চাই না, রব্বে কারিম আমারে তুমি মাফ করে দাও, আমারে তুমি মাফ করে দাও। এই জন্য রব্বে কারিমের সঙ্গে পাগলামি করো না। এ মুসলমান, আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেয় না। পৃথিবীর মধ্যে মুসলমান যেটা দিছি এটা নিয়ে খুশি থাকো। রব্বে কারিম যেন আপনার আমার উপরে রহমত দান করে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ। এই নমরুদ কাল্লা পৃথিবীর মধ্যে এত নিম্ন কাতারের মানুষ ছিল। আমার বাবারা আমার, এই নমরুদ পৃথিবীর মধ্যে সর্বপ্রথম ক্ষুধার যন্ত্রণায় ছটপট করত, ছোট মানুষের মতো অনাহারে থাকতো, ক্ষুধার্ত অবস্থায় থাকতো, কে খাওয়াইবে কে পড়াইবে। ও বন্ধু, তৎকালীন জামানায় তার বন্ধু ছিল বাল্য বন্ধু কাবুস। নাম কি? জোরে বলেন নাম কি? কাবুস। বন্ধুকে ডাক দে বলে, বন্ধুরে চল, এই জমিনের মধ্যে থাকা যাবে না, চল মিশরে চলে যায়, কারণ মিশরে গেলে খেয়ে পড়ে বাঁচতে পারবো, মিশরের ব্যবসা ভালো, খাবার পানি ভালো, চল আমরা চলে যাই। রওনা হয়ে গেল। যাইতে যাইতে ক্ষুধা লাগছে। নমরুদ কি করলো আমার বাবারা আমার শোনো, ওখানে একবারই কাজের জন্য গেলেন, কাজ করলেন বাবা, কাজ করিয়া কিছু খাবার দাবার আসলো, কিছু খাইলো, একটু বাঁচার মতো ব্যবস্থা হলো। অনেক লম্বা আলোচনা, এদিকে আমি যাব না, শুধু বোঝানোর জন্য কিছু কথা বলে যায়। এরপরে ওখান থেকে যাইয়া উনি সর্বপ্রথম এবার স্যান্ডেলে কালি করত, জুতায় কালি করত, মুসির কাজ শুরু করলো। এখান থেকে যাইতে যাইতে মুসলমান মিশরে চলে গেলেন। মিশরে যাওয়ার পর মিশরে গোরস্থানে দারোয়ান নিযুক্ত করবে। এই বাবা আল্লাহ পাক কখন কারে কি করে আল্লাহ ভালো জানে, শুনে নেন। এবার মিশরের বাদশা মুসলমান এবার নিযুক্ত করবে দারোয়ান। এবার নমরুদের এত চেহারা ছবি যা মুসলমান দেখে কি করলেন, ওকে দারোয়ানগিরি দিলেন, মিশরের দারোয়ান দিলেন। দারোয়ানগিরি দেওয়ার পর ওই মহল্লা ওই জমিনের মধ্যে অনেক মানুষ মারা গেল। উনি চিন্তা করলো এখন লাভজনক ব্যবসার দরকার। উনি কি করলেন, একটা মানুষ মারা গেলে কয় গোরস্থানে শোয়াইতে লাগলে হাদিয়া দেওয়া লাগবে, বাদশার হুকুম ছিল কোনো টাকা নেওয়া যাবে না, কিন্তু এত পরিমাণ মানুষ মারা গেল, এত পরিমাণ মানুষের কলেরা রোগ শুরু হয়ে গেল, মানুষ প্রতিনিয়ত সকাল বিকাল মানুষের মৃত্যুবরণ করতে লাগলো। আমার বাবারা, আমার বন্ধুরা আমার, গলা খেয়ে ফেললো, ঘটনা বুঝলাম না। সকাল বিকেল মুসলমান শুনে নাও, মানুষ ইন্তেকাল করে। ফেরাউন চিন্তা করে এখন আমার একটা ব্যবসা করা লাগবে, সেই ব্যবসাটা হলো কিছু টাকা নেওয়া লাগবে। অনেকগুলো টাকা হলো। এবার টাকাগুলো নিয়ে মন্ত্রী কোথায় মিশরের প্রেসিডেন্টের কাছে গেলেন, যা বলে হুজুর এই অনেকগুলো টাকা এগুলো কি করব? বলে কি করবা? এই টাকাগুলো আমি কি করব? কয় টাকাগুলো গরিব মিসকিনের মধ্যে বিলিয়ে দিই। ফেরাউন মুসলমান শুনে নাও, মিশরের বাদশা চিন্তা করে এই দুনিয়ার মধ্যে এত সৎ মানুষ পাওয়া যায় না, যার ছেলে ছেলে মেয়ের চিন্তা নাই, দুনিয়ার কোনো চিন্তা নাই, যে সম্পদ আইছে এগুলো নিয়ে আমার কাছে আসছে, সুতরাং এইগুলো দিয়া দিলেন। দেওয়া পর উনি চিন্তা করেন এমন লোক ভালো লোক, এই ভালো লোকটা তো আমার দরকার। বাবারা আমার, এবার ওই ওর মধ্যে কি হলো, মিশরের মুসলমান শোনো, একজন উজির মারা গেল, ও বাবারা শোনো, একজন এমপি মারা গেল, এমপি পর্যায়ে নিযুক্ত করলেন, ফিরাউনকে নিযুক্ত করলেন। এমপি মুসলমান একজন মন্ত্রী মারা গেল, সেখানেও ওনাকে দাঁড়া করলো। মুসলমান যখন দাঁড়া করা হলো, এই মন্ত্রিত্ব নিয়ে পার্লামেন্ট বানাইলেন। পার্লামেন্টের মধ্যে হঠাৎ করে মিশরের প্রেসিডেন্ট মারা যায়। মিশরের প্রেসিডেন্ট যখন মারা গেল, মন্ত্রী পরিষদে সবাই বলা বলি করতে লাগলো, কারণ আমাদের মধ্যে সবচাইতে বুদ্ধিমান, সবচাইতে জ্ঞানী আমাদেরকে ফিরাউন, একেই আমরা আজকে প্রধান বানাবো। মিশরের অধিপতি হয়ে গেলেন। ও মুসলমান শুনে নাও, মিশরের অধিপতি হওয়ার পর ভিতরে এত অহংকার, এত অহংকার, এত অহংকার। উনি চিন্তা করে যেমনি প্রেসিডেন্ট হওয়া সহজ, তেমনি বুঝি আল্লাহ হওয়া আরো সহজ। প্রেসিডেন্ট হয়ে ক্ষান্ত হয় নাই, মানুষের কাছে বললেন আমি আল্লাহ, আমি রব্বে কারিম। জোরে জোরে চিল্লায় বলো নাউজুবিল্লাহ, জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা। মাইকে না টানলে কথা বলা যায়, মাইকে টানছে না কথা কেন? এ ভাই শত্রুতাই করিস না, দয়া করে ঠিক কর। আরো জোরে বলেন আল্লাহুম্মা। সাউন্ড নেই, মাইক টানতেছে না কথা একেবারে, মাইক গালের মধ্যে তাও মাইক চলে না, ঘটনা বুঝলাম না। ওয়ালা আলি সাইয়্যিদিনা দুরূদ শরীফ নিয়ে ভেজাল আছে নাকি? আবার ভেজাল আছে? তাহলে আওয়াজ দিয়ে পড়েন আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা। ভাই কি চালাচ্ছেন, সাউন্ড বাড়ান না। এ ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, গভীর মনোযোগ, গলা গেছে গা, গভীর মনোযোগ। আমার বাবারা আমার, রব্বে কারীম আল্লাহ রব্বুল আলামিন তাকে বাদশাহী দান করলেন। আমার বাবারা একেও দুনিয়া থেকে বিদায় নিয়ে গেলেন, একে সাইজ করলেন। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম এই দুনিয়ার মধ্যে তারও সাইজ করে দিলেন। মুসলমান শুনে নাও, এবার চলে গেলেন কোথায়? এবার চলে গেলেন আর একজন কাফের মুশরিকদের মধ্যে, তার নাম হলো বুখতা নসর। আল্লাহ রব্বুল আলামিন তাকেও দুনিয়ার রাজত্ব বাদশাহী দান করেছিলেন, উনিও দুনিয়া থেকে চলে গেছেন, উনিও বিদায় হয়ে গেছেন। ঢ্যাপ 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 আওয়াজ বন্ধ, এটা বন্ধ করেন, এটা বন্ধ করেন, খালি মাইক দেন, মাইকটা দিয়ে একটু জোরে আওয়াজ দেন, আমার আওয়াজটা দেন, এটা আওয়াজ দেন, ডাব ডাব যেন আওয়াজ হয় না, সাউন্ডটা বাড়ায় রাখেন, আর অল্প একটু সাউন্ড বাড়ান, একটু মহব্বতের সঙ্গে দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা। সাউন্ড একটু বাড়ায় রাখেন, ঢ্যাপ ঢ্যাপ না করে।
ওয়া আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
এ বন্ধুগণ আমার, গভীর মনোযোগ, যে কথাগুলো বলি দিলের কান্না লাগান শোনো। রব্বুল আলামিন তাকেও দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। সুতরাং এই পৃথিবীর মধ্যে প্রতাপশালী বাদশা ছিলেন চারজন, তারাও দুনিয়া থেকে চলে গেছেন। আদম নবী থেকে শুরু করে আখির নবী রাহমাত লিল আলামিন পর্যন্ত কত পয়গম্বর, কত নবী, কত ওলি, কত গাউস কুতুব আসছেন। শাহজালাল ইয়ামিনী সিলেটের জমিন আসছেন, শাহ পরান জমিনের মধ্যে আসছেন, শাহ মখদুম আসছেন। এইরকম অসংখ্য আল্লাহর ওলিরা আগমন করেছে এই জমিনের মধ্যে, তারাও বিদায় নিয়ে গেছে, আমারও যেতে হবে। জোরে বলেন ঠিক কিনা? ওরে আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাবার কালে দেখবে চেয়ে গো তোমার সবই রইল। একটু সাউন্ডটা বাড়েন, একটু টিডি আসুক। এরে যাবার কালে দেখবে চেয়ে গো তোমার সবই রইল। তোমার দাদাই গেছে, বাবাই গেছে, কেউ আসলো না ফিরে, তোমারও তো যাইতে হবে রে। যেদিন আজরাইল আসিবে তোমারও তো যাইতে হবে রে, বলো তোমারও তো। বন্ধুগণ আমার শোনো, এক নাম্বার বলতেছিলাম মানুষের বিপদ মরণ। আল্লামা মুফতি আমজাদ আলী সাহেব একটা কিতাব লেখলেন, কিতাবের নাম বাহারে শরীয়ত। এই কিতাবের মধ্যে লিখতে যায় বললেন, দুনিয়ার মানুষ শোনো, মানুষ যখন মৃত্যুবরণ করে 70টা তাজা উটের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টান দিয়া লবণ আর মরিচ লাগায় দিলে যতটুকু যন্ত্রণা হয়, এর চাইতে 70 গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যু। এখন কত মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, দেখেছি মরণের সময় চোখ দুটি বড় বড় হয়ে গেছে। মরণের সময় বাবা দেখেছি অনেকের, মুসলমান শোনো, মরণের সময় অনেক মানুষ দেখেছি পায়খানা প্রস্রাব করে দিছে, ওই মরণের সময় জিহ্বাটা বাইর হয়ে গেছে। তাদের মরণটা কত কঠিন।
আল্লাহ আমার আল্লাহ, আমাদের মরণটা তুমি সহজ করে দিও। ও আমার রব্বে কারিম, ওই আল্লাহ গো, আমাদের মরণটা তুমি সহজ করে দিও। ও আমার বাজানেরা, বন্ধুরা, আমার দিলের কান্ডা লাগা শোনো। এরে মুসলমান, এক নাম্বার মরণ, এই মরণের পেয়ালা পান করতে হবে। আবার আমি কিছুদিন আগে একটা ওয়াজ করেছিলাম, এটাও নিয়ে দেখলাম অনেক মানুষ টোল পড়েছে। কয় মুসলমান হযরত ইদ্রিস আলাইহিস সালাম জান্নাতের মধ্যে আছে, এটাকে নিয়েও দেখলাম আমার দেশে কিছু মুফতি সমালোচনা শুরু করেছে। ওরে আদম নবী থেকে শুরু করে যত আল্লাহর পয়গম্বর মুসলমান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে সবাই জান্নাতি। তবে কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আমার নবীকে জান্নাতে ঢুকানো হবে। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। এটা নিয়েও দেখলাম খুব, আর কত বড় পাগল বলেন যে আদম নবী কি জাহান্নামে আছে? কথা বলেন, ইব্রাহিম নবী, আল্লাহর নবী, সাহাবীরা জাহান্নামে আছে? আমি বলছি গোয়াজটা যে জান্নাতের মধ্যে এখনো জীবিত অবস্থায় আছে। উনি ওয়াজের ভিতর উল্টো এত বড় চিৎকার মেরে বলে, কোন নবী জান্নাতে যাবে না আমার নবীর আগে। আর এই ফয়সালা তো কিয়ামতের ময়দানে, তার আগে যত নবী রাসূল ঈমান নিয়ে ইন্তেকাল করেছে সবাই জান্নাতি। জোরে বলেন ঠিক কিনা? কথা কয় না কেন? আপনারা দাওয়াত দিচ্ছেন কিসের জন্য? আসতে করতেছেন ঠিক ঘটনা কি? কষ্ট হচ্ছে? মিথ্যা বলবি বলবেন মিথ্যা বলতেছি। যদি বলেন যে আমি মিথ্যা বলতেছি, ওফেন বলবেন হুজুর বানোয়াট মিথ্যা। আবার সেই সমস্ত বক্তার ওয়াজ করছে, নবীর অলিরা নিজ নিজ মাজারে কোরআন শরীফ তেলাওয়াত করতেছে, নামাজ পড়তেছে, দোয়া করতেছে। আমাদের জমা তারাই কইছে, আবার তারাই বলতেছে নবীর আগে কেউ জান্নাত। আরে নবীর আগে জান্নাতে যাবে না কিয়ামতের ময়দানে। জোরে বলেন ঠিক কিনা? ইদ্রিস আলাইহিস সালাম পৃথিবীর মধ্যে দুনিয়া থেকে এখনো জান্নাতের মধ্যে আছে, জান্নাতের মধ্যে আছে। ইমানদার যখন মৃত্যুবরণ করে, ইমানদারের লাশখানা যখন কবরে রাখা হয়, জান্নাত থেকে নিয়ামতগুলো ভোগ করে কবর পর্যন্ত কিয়ামত পর্যন্ত চালু করে দেয় জান্নাতের নিয়ামতগুলো। জাহান্নামীদের চালু করে দেয় মুসলমান কবর থেকে জাহান্নাম পর্যন্ত। সুতরাং কবরে কোনো রাত নাই, কোনো দিন নাই, কবরে কোনো সকাল আর বিকেল নাই। মুসলমান কবর বলতে বোঝায় কিয়ামত পর্যন্ত, মৃত্যুর পর থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত জগৎটাকে বলা হয় কবরের জগৎ। মুসলমান বাবারা, আমার দিলের কান্ডা লাগা শুনে নাও। আজকে যারা এই বিভ্রান্তি করতে চায়, মুসলমান শুনে নাও, তারা চিন্তা করে আমার দায় বুঝি সঠিক, বাতিল সব বাতিল না রে বাজান না। ওরে মুসলমান, তুমি যেটা জানো আমি হয়তো সেটা জানি না।
আমি যেটা জানি তুমি হয়তো সেটা জানো না। মুসলমান শুনে নাও, শুনে নাও, আমাদের যুগে আমরা যখন পড়েছি লেখা, আমাদের যুগে আমরা যখন করেছি পুতুল খেলা, তোমরা এখন সেই বয়সে লেখাপড়া করো মেলা। অ্যারিস্টটল সক্রেটিস বলেন ও দাইসেল, নিজেকে নিজে চিনতে হবে, মানারা নফস, নিজের নফসকে চিনতে হবে, কলব সালিম, আত্মাটাকে প্রসিদ্ধ করতে হবে। এই দুনিয়ার মধ্যে অন্যের পাশে লেগো না রে বাবা, কারণ তুমি নিজের কাছে একবার নিজেকে চিন্তা করো। অ্যারিস্টটল সক্রেটিসের মতো বড় জ্ঞানীরা বই লেখাপড়া বলছে নো দাইসেল, নিজেকে নিজে চিনতে হবে। মুসলমান শুনে নাও, আর তুমি এত বড় পণ্ডিত, শুধু অন্যের পাশে দৌড়াইতেছ, নিজের খোঁজ নাও, নিজের 37 নিজে চিন্তা করো, বয়া বয়া চিন্তা করো। তোমার নিজের কলঙ্ক যদি মানুষ জানতো, তোমার মতো মৌলবীর ওয়াজ কেউ শুনতো না। তোমার কলঙ্ক যদি কেউ জানতো, এই পৃথিবীর মধ্যে তোমার স্ত্রী কথা বলা বন্ধ করে দিত। আমার কথা, আমার যদি দুর্নাম মানুষ, আমার কলঙ্ক যদি মানুষ জানতো, আমার ছেলে মেয়ে আমারে বাবা বলা ডাক বন্ধ করে দিত। আমার পাপের কথা যদি গ্রামের মানুষ জানতো, এই পৃথিবীর মানুষগুলো আমার আলেম তো দূরের কথা, জালেম বানায়া দিত। জোরে জোরে বলেন ঠিক কিনা? এই জন্য অ্যারিস্টটল সক্রেটিস বই লেখা পার বলছে ন দাইসেল, নিজেকে নিজে চিনতে হবে, মানারাফান নফস, নিজের নফসকে চিনতে হবে, কলবু সালিম, আত্মাটাকে প্রসিদ্ধ করতে হবে। আমাদের কুষ্টিয়ার লালন কয়, আপনাকে চিনতে পারলে যাবে অচিনারে চিনা, নিজকে যদি চিনতে পারো অন্যকে চিনা যাবে। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? ও যুবক, দিলের কান্ডা লাগা শোনো। ইদ্রিস আলাইহিস সালামের কাছে রব্বে কারিম ডাক দে কয়, বন্ধু তুমি জান্নাত পেয়ে খুশি হইছো নি? কয় হ। আহা, খুব খুশি, তবে মৃত্যু যন্ত্রণা, তোমার আজরাইল বুঝি এই দুনিয়ার মধ্যে ব্যবহারটা আমার সঙ্গে ব্যবহারটা ভালো করে নাই। আল্লাহ কয়, জিবরিল রে, যা যা আমার বন্ধুরে জানায় আয়। আচ্ছা আজরাইল আসছে, আগমন করছে। ডাক দে কয়, হুজুর আমি আপনার সামনে হাজির। ডাক দে বলে, আজরাইল রে, আগে বলো, আগে বলো রে আজরাইল, এই দুনিয়ার মধ্যে আমার রুহটা তুমি কেমনে বাইর করেছ? বলে, হুজুর আমি এত বড় দানব, এই আসমানে থাকে আমার মাথা, জমিনে থাকে আমার পা, তামাম পৃথিবীর পানি যদি আমার মাথায় ঢেলে দেয়া হয়, একটু পানিও গড়ায়া পড়বে না জমিনের মধ্যে। এ যুবক, দিলের কান্ডা লাগায় শুনে নাও, আমি এত বড় দানব, একমাত্র ইমানদারের রুহটা বাইর করার জন্য জমিনের মধ্যে আসি। কোন মুনাফিক কাফেরদের জাহান্নামে মুসলমান শোনো, যাদের জন্য আল্লাহ রেখে দিছে উইদাতুনিল কাফিরিন, ওই কাফের মুনাফিকদের জন্য আমি আল্লাহ প্রস্তুতি করে রাখছি, একটা নয় দুটি নয় সাত সাতটা জাহান্নাম। আর ইমানদারদের জন্য প্রস্তুতি করে রাখছি। আমার আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। উইদ্দাত লিল মুমিনিন। আল্লাহ কয় মুমিনদের জন্য, মুত্তাকিনদের জন্য আমি আল্লাহ প্রস্তুতি করে রাখছি আট আটটা জান্নাত। সুতরাং ইমানদারদের জন্য জান্নাত, মুনাফিকদের স্থান হলো জাহান্নাম, কাফের বেঈমানদের জন্য রেখেছে আমার আল্লাহ জাহান্নাম। এখন জান্নাতে যেতে চান না, জাহান্নামে যেতে চান? কেডা কেডা জাহান্নামে যেতে চান হাত উঠায় দেখান। কেউ না। কোথায় যেতে চান? জান্নাতে যেতে চান কে কে একটু হাত তুলে দেখান।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, হযরত মাওলানা রুহুল আমিন সিদ্দিকী সাহেব, নারায়ে তাকবীর।
এ বন্ধুগণ, দিলের কান্ডা লাগা শোনো গো, আমার বাজানেরা শোনে নাও। আজরাইল ডাক দে কয়, হুজুর আপনার রুহটা নিছি, মায়ের বুকে দুধ খাইতে খাইতে সন্তান যেমনি ঘুমায়া যায়, ইমানদারের রুহ বাইর হয়, আটা গুলায়া খামির বানাইয়া। ও মুসলমান মহিলারা, যেমন আমাদের বাড়ির মা বোনেরা যেমন আটা গুলায়া খামির বানায় রুটি বানানোর জন্যে, এর ভিতরে যদি একটা চুল পড়ে, এই চুলটা যেমন টান দিল না সে বাইর হয়ে যায়, ইমানদারের মৃত্যুটা ঠিক তেমনি হয়। ইমানদার কালেমা পড়তে পড়তে ঘুমায়া যায়, ইমানদার মুসলমান দয়াল নবীর দুরূদ পড়তে পড়তে ঘুমায়া যায়। কারণ মুসলমান শোনো, ইমানদারের জন্য অসংখ্য ফেরেশতারা দোয়া করে দুনিয়ার মধ্যে রে মুসলমান। ইমানদারদের জন্য রব্বে কারীম এই দুনিয়ার মধ্যে এত আসান, এত শান্তির জায়গা দুনিয়া নয়, কারণ আখিরাতে শান্তি আছে। ইমানদারের মৃত্যুটা আসান করে আল্লাহ নিয়ে যায় রে মুসলমান। শুনে নাও, ইদ্রিস আলাইহিস সালাম ডাকতে বলে, এই মৃত্যু যদি এত কঠিন হয় রে,